আজও বেঁচে বাঙালির তথা গ্রাম বাংলার চাষীদের মুঠ পরব। বাঙালির 12 মাসে 13 পার্বণ, মুঠ পরব বাঙালি একটি প্রাচীন চিরাচরিত প্রথা। গ্রাম বাংলায় কৃষক সম্প্রদায়ের অন্যতম বড় উৎসব হল মুঠ পরব। সাধারণত কার্তিক মাসের শেষ দিনে বা সংক্রান্তির তিথিতে ও অগ্রহায়ণ মাসের প্রথম দিন মুঠ পরব আয়োজিত হয় গ্রাম বাংলায়। মন্তেশ্বর এলাকার চাষিরা জ্যোতির্ময় মণ্ডল, পার্থ দে, পরিমল কররা জানান, চাষিরা আমন ধান চাষ করার পরে এই মুঠ পরবের মাধ্যমে চাষের জমিতে কাস্তের দ্বারা অল্প পরিমাণ গাছসহ ধান কাটার মধ্যে দিয়ে শীতের শুরুতে আমন ধান কাটা আরম্ভ করেন চাষিরা। এটি একটি বাঙালির তথা চাষিদের প্রাচীন চিরাচরিত প্রথা বলে জানান তিনি। এই পরব উপলক্ষে কৃষকেরা শুদ্ধ বস্ত্র পরে কাস্তে দিয়ে চাষের জমি থেকে অল্প পরিমাণ গাছসহ ধান কেটে নতুন বস্ত্র দ্বারা সেই ধান গাছকে জড়িয়ে বাড়িতে নিয়ে আসেন। এরপরে মহিলারা গঙ্গাজল ছিটিয়ে সেই ধানকে শঙ্খধ্বনি বাজিয়ে বাতাসা, পান সুপরির মাধ্যমে বরণ করে গড়ে তোলেন। এই ধান লক্ষ্মীরূপে ব্রাহ্মণ দ্বারা পূজিত হয় বাঙালির তথা কৃষক সম্প্রদায়ের ঘরে ঘরে বলে জানা যায়। চাষিরা আমাদের কি জানালেন দেখুন।
ধান চাষ করেছেন এখন?
আমন ধান।
আমন ধান। এখন কোথায় গিয়েছিলেন মাঠের কি ব্যাপারে?
আমি ওই মাঠে গিয়েছিলাম আপনার ওই মুট আনতে।
মুট আনতে?
হ্যাঁ।
মুটটা কি?
মুটটা হচ্ছে দুয়ালা ধান কেটে নতুন কাপড়ে জড়িয়ে নিয়ে এসে এই বাড়িতে বরণ করে মা লক্ষ্মীর পুজো হয়, তারপরে ধান কাটা শুরু হয়।
মানে আজকে মানে চাষিরা মাঠে মুট নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মুটে নিয়ে আসে।
আজকে মানে কোন তিথি বা কি মানে প্রত্যেক বছর এই দিনে?
এই হ্যাঁ, ওই কার্তিক মাসের সংক্রান্তির দিনে।
মুট আনবে।
হ্যাঁ, মুট আনে।
তা কিভাবে আনা হয় ওনাকে এই মুট? এ ধান
মুটটা ওই দুহালা ধান কেটে।
মাঠে?
হ্যাঁ, মাঠে জমিতে।
হ্যাঁ।
দুহালা জমির ধান কেটে সেটা নতুন কাপড়ে জড়িয়ে নিয়ে ওইটা নিয়ে আসা হয় মাথায় করে। হ্যাঁ, তারপরে বাড়িতে এসে বরণ করে ওইটা মেয়ে ছেলেরা এবার পুজো করবে, ব্রাহ্মণে পুজো করবে। হ্যাঁ।
পুজো বামুন দ্বারা পুজো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বামুন দ্বারা পুজো হবে।
মা লক্ষ্মী হিসাবে পুজো হয়?
হ্যাঁ, মা লক্ষ্মী হিসেবেই পুজো হয়।
এই পুজোর মাধ্যমে তারপর কি হয়?
তারপরে ধান কাটা শুরু করে।
চাষিরা?
আর চাষিরা ধান কাটা শুরু করে।
কতটা চাষ করেছেন?
চাষ করেছি 5 বিঘে মতো।
আমন ধান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমন ধান।
তা আজ এখন কোথায় এসেছেন মাঠে কি করতে?
এখানে মাঠে এসেছি আর আড়াই হেলা ধান কাটার জন্য চাষ মানে আমন ধান কাটা শুরু হবে, এই জন্য কার্তিকের শেষে আমরা এই কিছুটা ধান কেটে নিয়ে কাপড় জড়িয়ে মাথায় করে বাড়ি নিয়ে যাব, পুজো করবো মা লক্ষ্মী হিসাবে।
এটাকে কি বলে?
এটাকে মুন নিয়ে যাওয়া বলে।
মুঠ?
হ্যাঁ হ্যাঁ।
এটা বাঙালির চিরপ্রথা?
হ্যাঁ, আমরা তো প্রথম থেকে দেখে আসছি এখানে হচ্ছে, আমি নিয়ে যাই, সবাই নিয়ে যায়, যারাই চাষি এখানকার সবাই নিয়ে যায়।
তা প্রত্যেকবারই নিয়ে যান নাকি?
প্রত্যেকবারই নিয়ে যায়।
মাঠ থেকে কেটে?
মাঠ থেকে।
তা এটা কি আমন ধানই নিয়ে?
আমন ধান। হুম।
তা কি নাম আপনার?
আমার নাম পার্থ দে।
বাড়ি?
মন্তেশ্বর।